ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ একটি অস্ত্রের উপরে মালা পরানো এবং তার উপরে একটি ভগবানের পিকচার রাখা আছে। এটি হলো ভগবান মুরুগান বা কার্তিকের যুদ্ধাস্ত্র বর্ষা। তো আজ আমি তোমাদেরকে ভগবান মুরুগানের একটি বিশেষ মন্দিরে নিয়ে এসেছি, যেটা কার্তিকের একটি সুন্দর মন্দির। এটা ভেলোরে অবস্থিত। তামিলনাড়ু রাজ্যের ভেলোর জেলায় রত্নগিরি পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত। এটা পাহাড়ের একদম চূড়াতে অবস্থিত। তো আজকে চলে যাচ্ছি, চলো আমার সাথে। প্রথমে আমরা ভেলোর সিএমসির যে নতুন ক্যাম্পাস হয়েছে, রানীপেট ক্যাম্পাস, ওই অবধি অটো করে এসেছিলাম। ওখান থেকে হেঁটে আমরা যাচ্ছি। হেঁটে প্রায় 15 মিনিট তো লাগবে। এই যে আমরা গেটে চলে এসেছি, এখান থেকে এটা প্রবেশদ্বার। এখান থেকেও প্রায় 5 মিনিট হাঁটতে হবে মন্দিরে যাওয়ার জন্য। রাস্তাটাও খুব সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা। এখানে আসতে গেলে তোমাদেরকে ভেলোর কাটপাটি স্টেশন থেকে অটো ধরতে হবে, 400 বা 500 টাকা নেবে। এই অবধি দিয়ে যাবে, আবার ওরা ঘুরিয়ে নিয়েও যাবে। আর ভেলোর সরকারি বাসে একদম ফ্রি সার্ভিস দেয়। এই গেটের মুখে নামায়, এখান থেকে হেঁটে তোমাদেরকে যেতে হবে। তো আমরা মন্দিরের একদম কাছে চলে এসেছি। এখান থেকে মন্দিরের ডালা কেনা যায়, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। ভগবান কার্তিকের মন্দির আমি তো আগে কখনো দেখিনি, ভেলোরে এসেই প্রথম দেখছি। যারা গাড়ি করে আসতে চাও, এখানে পার্কিং এরিয়াও আছে, এই যে দেখতে পাচ্ছ গাড়ি রাখার খুব ভালো জায়গা আছে। আমরা হেঁটে যাচ্ছি কারণ প্রকৃতিটা খুব সুন্দর ছিল আসার রাস্তায়। আর আমরা যখন গিয়েছি ওখানে তখন একটা ব্রতের সময় চলছিল, সব মেয়েরা বিশেষ করে উপোস করে ভগবান কার্তিকের পুজো দিচ্ছিল। অনেকটা সিঁড়ি ভেঙে উঠতে হবে। এই যে দেখুন পাহাড়ের চূড়ায় মন্দিরটা, আর মন্দিরটা খুবই সুন্দর, মানে কষ্ট করেই যেতে হবে যথেষ্ট, সিঁড়ি সিঁড়ি করা আছে। আছে আবার কামনা পূরণের ধাগা বাঁধছে। আর এই যে দোকান থেকে, এখান থেকে পূজা সামগ্রী কিনে এখানে প্রদীপ জ্বালিয়ে প্রণাম করেই সবাই উঠছে। এই যে বিশাল সিঁড়ি ভেঙে ওপরে যেতে হবে, কিন্তু ওপরে উঠে মন শান্তিতে ভরবে, বোঝাই যাচ্ছে। এত বড় কার্তিকের মন্দির, তার উপর পাহাড়ের চূড়ায়, আর এত সুন্দর মন্দির গাছটা কাজ। দেখুন ভক্তরা, শুধু মেয়েরা বেশি, প্রচুর মেয়ে উপোস করে পুজো দিচ্ছিল। ওদের ভাষাও আমরা বুঝতে পারছিলাম না কিছু। ওরা আমাদেরকে ওদেরকে বাংলায় জিজ্ঞাসা করছি, হিন্দিতে জিজ্ঞাসা করছি, ওরা হেসেই যাচ্ছে, কারণ ওরা আঞ্চলিক তামিল বা তেলেগু কিছু হবে, ওরা বুঝতে পারছিল না, তাও হ্যাঁ হুঁ করে চালাচ্ছিল। আর আমার মা তো প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছিল। খুব মজা হয়েছিল মন্দিরটাতে গিয়ে, নতুন একটা কালচার, একটা কৃষ্টির সাথে পরিচিত হয়েছিলাম। ভুল ভাল প্রশ্নে ওরা না বুঝতে পেরে হেসে লুটোপুটি। আর ওদিকে দেখা যাচ্ছে মানে পাহাড়ের নিচটা, আমরা অনেকটা উপরে চলে এসেছি। সবার মাথায় ফুল গোজা, ভেলোরে এসে আমিও মাথায় ফুল গুঁজে নিয়েছিলাম। আর মানে ওদের মেয়েগুলো দেখুন, ওখানকার এই যে একটা মানে সংস্কার, কার্তিক পুজো, কার্তিককে ওরা মানে বিভিন্ন মানত বা বিভিন্ন ওদের ঘরের সন্তানের মতোই ওরা ভালোবাসে কার্তিক ঠাকুরকে। মন্দিরটি সকাল 6টায় খোলে এবং দুপুর 2টোয় আবার বন্ধ হয়, আবার বিকেল 4টেতে খোলে, 8টা পর্যন্ত খোলা থাকে।
ওরা আরও গোড়া আরও গোড়া করে ধ্বনি তুলছে, এটাই ওদের ভগবানকে ডাকে ওভাবে। যে কোনো পূজার দিন, কার্তিকের বিশেষ বিশেষ দিনগুলোতে প্রচণ্ড ভিড় হয়। এই ভিড় ঠেলে ওপরে উঠতে উঠতেই অনেকটা সময় চলে যায়। মন্দিরের গর্ভগৃহের খুব কাছাকাছি চলে এসেছি, যদিও অনেক ভিড় ঠেলে উঠতে হচ্ছে। এবার তোমাদেরকে ভেলোর রত্নগিরি মন্দিরের সৃষ্টির কিছু আদি বা পৌরাণিক ঘটনা বলি। এই মন্দিরটি নির্মাণ হয়েছিল 1400 শতকে এবং মন্দিরটি মূলত পাহাড় কেটে কেটেই তৈরি করা হয়েছিল। মানে একটা এত বড় রত্নগিরি পাহাড়, সেই পাহাড় কেটে এত সুন্দর, দেখুন প্রত্যেকটা পাহাড়ের মানে কেটে কেটে এই কারুকার্য, মূর্তি, যে মনুষ্য মূর্তিগুলো বা বিভিন্ন স্ট্রাকচার, সবটাই পাহাড় কেটে কেটে বানানো। কি অদ্ভুত এবং অপূর্ব, সত্যি ভাষায় প্রকাশ করার নেই। আমরা যে রাস্তা দিয়ে মন্দিরে প্রবেশ করলাম সেটা হেঁটেই প্রবেশ করা যায়, কিন্তু বাদ বাকি মন্দিরের চারপাশ বা পাহাড়ের চারপাশে ঘন জঙ্গল, অভয়ারণ্য, এবং ওখান থেকে গাড়ি, যারা গাড়িতে করে আসে তারা গাড়ি করে আসতে পারে, গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো বলতে আমি তোমাদের মন্দিরের গায়ের যে কারুকার্যগুলো সেগুলো দেখাচ্ছি, হয়তো কালার করা বলে বুঝতে পারছো না, কিন্তু প্রত্যেকটা কিন্তু পাথর কেটে কেটে, পাহাড়ের যে পাথর সেটা কেটে কেটেই ডিজাইন করা। সত্যি মানে তামিলনাড়ু কীভাবে তাদের কৃষ্টি কালচার সংস্কৃতিকে রক্ষা করেছে, এদেরকে স্যালুট করতে হয়। ভারতবর্ষের প্রাচীন হিন্দু ধর্মশাস্ত্র যেমন স্কন্ধ পুরাণ, কার্তিকেয় পুরাণে এই রত্নগিরি পাহাড়ের উল্লেখ আছে এবং মুরুগান ভক্তরা বা কার্তিক ঠাকুরের এখানকার যারা তামিল ভক্ত তারা এটা মনে প্রাণে বিশ্বাস করে যে ভগবান মুরুগান এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন। এখন যেখানে এই মুরুগান টেম্পলটি, এখানেই নাকি ভগবান মুরুগান বা মা দুর্গার সন্তান ভগবান কার্তিক জন্মগ্রহণ করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট কাটতে হয় এবং একদম ফ্রন্টে কার্তিকের দাদা গণেশ বসে আছে একদম সুসজ্জিত হয়ে। প্রথমেই গণেশকে পুজো দিয়ে তারপরেই সবাই প্রদক্ষিণ করে। ভগবান গণেশের এখানে পুজো দেওয়ার পরে ভগবান মুরুগানের ওখানে সবাই যায় এবং মন্দিরটা বেশ বড়, এই যে murugan temple, এবং মা দুর্গারও কিছু মূর্তি আছে। চারিদিকে সোনা রূপোই অসাধারণ কাজ আছে। প্রাচীন হিন্দু শাস্ত্র মতে ভগবান মুরুগান হল প্রজ্ঞা, সাহস ও বিজয়ের একজন দেবতা। প্রতি বছর সান্ধ্য ষষ্ঠী, তারপরে নবরাত্রি এবং বিশেষ করে কার্তিক মাসটা জুড়ে এরা উপবাস করে এখানকার মানুষ। দক্ষিণ ভারতের প্রাচীন তামিলদের প্রধান দেবতা এই মুরুগান বা কার্তিকেয় ভগবান। লোকবিশ্বাস অনুযায়ী তামিলনাড়ুর মানুষ এটা মানে যে ভগবান মুরুগান বা কার্তিককে পুজো করলে নিঃসন্তান দম্পতির সন্তান প্রাপ্তি ঘটে। আমরা ভগবান মুরুগানের একটি বিশেষ পুজোর দিনে যাওয়ার জন্য ওখানে কিছু অনুষ্ঠান চলছিল, তার একটি ছোট্ট ঝলক তোমরা দেখে নাও ভিডিওতে।
আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা এবার বাইরের দিকটায় যাচ্ছি। বাইরে মন্দিরের মানে এরিয়ার মধ্যে আরও কিছু দর্শনীয় জায়গা আছে, সেগুলো দেখব। তো কার্তিক ঠাকুরের এই মন্দির তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আমি তো কোনোদিনও কার্তিক বা মুরুগান কোনো মন্দিরেই আমি যাইনি, তোমরা যদি দেখে থাকো সেটাও জানিও। আর কেমন লাগলো আমার ভিডিও সেটা জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, এরা হচ্ছে সবাই উপোস করে এবং এই মাসটা ব্রতের মাস ছিল। এখান থেকে বেরিয়ে ঠাকুরের উদ্দেশ্যে একটু প্রদীপ দেখিয়ে ওই পাশে যে জলাশয়টি আছে ওই জলাশয়ে যাচ্ছে। এই জলাশয়ের জলকে ওরা খুব পবিত্র মানে। যারা নিঃসন্তান দম্পতি সন্তান প্রাপ্তি ঘটে যাদের, ভগবানকে ডেকে তারা এই জলাশয় থেকে জল নিয়ে তাদের বাচ্চার মাথায় দেয় এবং নিজেরাও কামনা পূরণের জন্য অনেকে জল নিয়ে যায়। এই যে একজন সন্তান নিয়ে যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর এবং লাইটে লাইট দিয়ে সাজানো, প্রচুর ফোয়ারা চলে। আজকে ফোয়ারা বন্ধ আছে, যাই হোক ওই যে চলছে, আলো নেই, এটা লাইটিং দিয়ে ফোয়ারা দেওয়া হয় বলছে সবাই। বন্ধুরা আমি বলবো ভেলোর এলে অবশ্যই একবার এই সুন্দর কার্তিক মন্দিরটি দর্শন করে যেও। আর আমার ভিডিও প্রায় শেষ, কেমন লাগলো পুরো ব্লগটা জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।